আজ থেকে প্রায় 2000 বছর আগে পৃথিবীর এক প্রান্তের মানুষ অন্য প্রান্তের মানুষের সাথে কিভাবে যোগাযোগ করতো জানেন? না, তখন কোনো ইন্টারনেট ছিল না, ছিল না এয়ারপ্লেন, শুধু ছিল এক বিশাল রাস্তা যেটাকে বলা হয়েছিল Silk Road. এই পথ শুধু ব্যবসার জন্য নয়, বদলে দিয়েছিল গোটা বিশ্বের ইতিহাস। Hello guys, welcome to my channel গোপন জ্ঞান, মাইসেলফ বিকাশ দাস। Silk Road শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, যখন চীনের হান ডাইনাস্টি রেশম ইউরোপে পৌঁছাতে শুরু করে। চীন, ভারত, পারস্য, আরব, এমনকি Rome সবাই এই রাস্তার মাধ্যমেই যুক্ত হয়। এটা শুধু একটা রাস্তা ছিল না, বরং হাজার মাইল জুড়ে ছড়িয়ে থাকা একটা নেটওয়ার্ক অফ ট্রেড রুটস ছিল। এই রাস্তা দিয়ে শুধু রেশমই যেত না, চীন থেকে যেত সিল্ক, পেপার, গানপাউডার, India থেকে স্পাইসেস, জেমস, বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়েছিল, Persia থেকে কার্পেট, হর্সেস, এমনকি Rome থেকে gold, silver, glassware. Silk Road আসলে ছিল কালচার, রিলিজিয়ন, টেকনোলজি আর আইডিয়া এক্সচেঞ্জের বিশাল মাধ্যম। Silk Road শুধু ব্যবসা নয়, এটা মানুষের চিন্তা আর বিশ্বাসকেও একত্রিত করেছিল। বুদ্ধিজম ভারত থেকে চীন ও জাপানে ছড়িয়ে পড়েছিল শুধুমাত্র এই পথের মাধ্যমেই। ইসলাম, খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়েছিল এই পথে। আর্ট, ভাষা, সঙ্গীত সব মিশে গিয়েছিল একে অপরের মধ্যে। Silk Road ছিল অ্যাডভেঞ্চার আর ডেঞ্জারে ভরা। ডাকাত, মরুভূমির ঝড়, পাহাড়ের পথ। ব্যবসায়ীদের জন্য জীবন ছিল সবসময় ঝুঁকিপূর্ণ, কিন্তু লাভ এত বেশি ছিল যে হাজার হাজার মানুষ এই পথ পাড়ি দিত। এই কারণে Silk Road হয়ে উঠেছিল এক মহাকাব্যিক যাত্রা। 1500 শতকের পর যখন সমুদ্র পথে ভ্রমণ সহজ হয়ে গেল, তখন Silk Road-এর গুরুত্ব ধীরে ধীরে কমে যায়। ভাস্কো দা গামা, কলম্বাসের মতো নাবিকরা নতুন সমুদ্রপথ আবিষ্কার করে। তখন পৃথিবী এক নতুন গ্লোবাল ট্রেড এরাতে প্রবেশ করে। কিন্তু ইতিহাসের পাতা থেকে Silk Road কখনো মুছে যায়নি। Silk Road শুধু একটা রাস্তা ছিল না, এটা ছিল বিশ্বের প্রথম গ্লোবাল কানেকশন, যেখানে মানুষ, সংস্কৃতি আর স্বপ্ন একসাথে মিলিত হয়েছিল। আজকের গ্লোবালাইজেশন আর ইন্টারনেট আসলে সেই পুরনো Silk Road-এরই আধুনিক রূপ। আপনার কি মনে হয়, আজকের সময়ে যদি সেই পুরনো Silk Road আবার শুরু হতো, পৃথিবী কেমন হতো? কমেন্টসে অবশ্যই জানাবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.